মুখোশটাকে মারো তো। হাট হাট হাট।
এটা কি গো? হ্যাঁ,
আমাকে দাও।
ঘুম থেকে উঠে এগুলো কি নিয়ে খেলছো?
ও, এটা কি?
তুই একটু পড়ো, তুই একটু পড়ো,
পাপা পাপা
দেখি দেখি দেখি। তো এই মুখোশটা আমরা মেলায় গেছিলাম, ওখান থেকে কিনে এনেছে পাপাকে ভয় দেখাবে বলে। যেহেতু ও কাউকে ভয় পায় না, তাই পাপা ওর কিনে এনেছে এটা। পাপা তুই ভয় পাস?
না,
ও আবার আজকাল দেখছি হাতে নিয়ে খেলছে, কিন্তু কেউ পড়লে আবার ভয়। বকছিস পাপাকে?
এই নাও।
তো উঠেছি বা অনেকক্ষণ হলো, বিছানা থেকে নামিনি এখনো। আর এই যে বাবা ছেলের এইসব কাণ্ড হচ্ছে সকাল সকাল, দেখো মুখোশ নিয়ে চলছে তখন থেকে। কি তোমার গায়ে জামা নেই কেন, সোয়েটার নেই কেন? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এখন এই যে আটটা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আর কালকে শিবরাত্রি, তো আজকে কিন্তু সকাল থেকে একটু একটু বৃষ্টি হয়ে গেছে আর বাইরে কিন্তু ঠান্ডা আছে। তো সোনাকে সোয়েটার পরিয়ে, টুপি পরিয়ে, সোয়েটারটা সোয়েটার হলো মানে মোটা সোয়েটারগুলো ঢুকিয়ে দিয়েছিলাম, পাতলা একটা রেখেছিলাম বাইরে। আজকে কিন্তু ওটা আবার বের করে ওকে পরাতে হলো। তো পরিয়ে ও একটু বাইরের দিকে গেছে। আর বাইরে কিন্তু ঠান্ডাও আছে, বৃষ্টি একটু পড়েছিল, বাইরে মেঘলাও হয়ে আছে। যেহেতু কাল শিবরাত্রি, তো শিবরাত্রি ঠান্ডাটা আবার ঘুরে এসছে। তো চলো এখন যাই বাইরে, অনেক কাজকর্ম আছে। কালকে যেহেতু শিবরাত্রি, বাড়ির পুজো, মানে যেহেতু মন্দির পুজো, তো অনেকেই আসবে। তো চলো ওইসব কাজকর্ম করি, ঘরদোরগুলো পরিষ্কার করি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে আমার বিছানাপত্র গোছানো হয়ে গেছে সুন্দর করে। আর এই যে এগুলো সব পড়ে আছে, কালকে এই যে রুমে ঝুল ঝেড়েছিলাম, এগুলো সব পরিষ্কার করতে হবে। এই যে তাক টাকগুলো খুবই অবস্থা খারাপ, নোংরা হয়ে আছে, সব আজকে পরিষ্কার করবো এগুলো। তাই তো, টাটা। বাইরে ঠান্ডা, তুমি তো বেরো করতে যেতে পারবে না।
ওই মুখোশটাকে আরো ভয় পাচ্ছে না, ওকে নিয়ে খেলছে। তোকে এখন খাওয়াবো, খালি মারি। তোকে এখন খাওয়াবো, আর ওর বাবা ওখানে বেগুনি ভাজছে। তো চলো চলো দেখাই, আর ওর খাবারটাও আনি, ওকে খাইয়ে দিই। না খাবি না, খাবি না, খাবি না, চল। সোনার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বাবা। এখন পাপার সাথে কি নিয়ে বসে দেখি পাপা? তুমি আবার এ নিয়ে আছো চানাচুর, বেগুনি হয়েছে আবার সঙ্গে চানাচুর। তোমার এক্ষুনি বলছিল ওর নাকি গলা ব্যথা, কিছুই খাবে না, কিছু ঘিরতেই পারছে না। এখন দেখো বেগুনি চানাচুর সব কিছু নিয়ে বসে গেছে, তাই তো? হ্যাঁ বাবা খেয়ে নাও, পাপার পাতে মুড়ি খেয়ে নাও, মুড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চটপট করে খেয়ে নাও। আমি আসছি, আমি কাজ করে আসছি, টাটা। আর এই যে এখন ওয়েদার মেঘলা হয়ে গেছে, মানে আজকে সকালে যখন ঘুম থেকে উঠি আটটার সময়, তখন তো মেঘলা পুরো ওয়েদার ছিল, অন্ধকার অন্ধকার, বৃষ্টি হয়েছে ভোরের দিকে হালকা। তো তারপরে এই যে এগুলো যেহেতু ডুবিয়েছিলাম, ভাবলাম কেচে মেলেই দিই, ডুবিয়ে কি করব। যখন মেলতে আসি তখন রোদও উঠেছিল, এতক্ষণ রোদও ছিল, আবার এখন দেখি আবার মেঘ ঢেকে গেছে। আর কাল তো শিবরাত্রি, আর আজ তো বাড়িতে নিরামিষ। সোনা তো এখন ঘুমোচ্ছে, আর ওর জন্য রান্না করব। তো সোয়াবিন দিয়ে চাল ডাল দিয়ে সবজি দিয়ে ওর জন্য খিচুড়ি বানাবো। তো চলো যাই, এগুলো মেলে যাই, খিচুড়ি বানিয়ে ফেলি, তারপর ও উঠলে ওকে আবার স্নানও করাবো। তারপর ওর আবার ঠান্ডা লেগেছে, ওই কাশি, তোর কাশি তো কন্টিনিউ চলতেই আছে, ওই দু চার দিন থামে আবার কাশি শুরু হয়ে যায়। তো চলো কাজগুলো সারি এখন।
তারপরে এই যে ওপর থেকে নিচে এসে দেখি দুজন এসছে ঠাকুমার সঙ্গে দেখা করতে। দুজনের মধ্যে একজন হচ্ছে ওই যে সামনের বাড়ি ঠাকুমা, আগের দিন দেখিয়েছিলাম ভিডিওতে, গেছিলাম সামনের বাড়ি ঠাকুমার বাড়িতে, মানে ওই ঠাকুমা হলো আমার ঠাকুমার যা হয়। তো যেহেতু ঠাকুমা বেরোতে পারে না, সেই জন্য ঠাকুমা এসেছিলো দেখা করতে। তো তারপরে এখন ওরা তো চলে গেছিলো, দুপুরে খাওয়া দাওয়া হয়ে এখন একদম চলে এসেছি বিকেলে। তো বিকেলে এই যে বাবা বসছে দোকানের সামনে, সোনাকে ওখানে নিয়ে বসছে, আর আমিও এসেছিলাম একটু রাস্তার ধারে। তো এসে দেখি যে দাদুর কোলে বসে বসে ফোনে গান শুনছে। আর এই যে ব্লগটা শিবরাত্রির আগের দিন, আর শিবরাত্রি তো হয়ে গেছে, আজ অনেক দিন হয়ে গেল, তো এতদিন কোনো ব্লগই পোস্ট করতে পারিনি। আসলে শিবরাত্রি গেল, তারপরে গ্রাম পুজো ছিল, এইসব এক পর একের পর এক অনুষ্ঠানগুলো এমন পড়ে গেছিলো, মানে ভিডিওগুলো এডিট করা, ভয়েস দেওয়া কোনোটাই হয়ে ওঠেনি। তারপরে আবার আমরা সবাই মিলে বেড়াতে গেছিলাম, ওই সব ব্লগগুলোও আসবে, তোমরা দেখতে পাবে। তো সেই জন্য সমস্ত ব্লগগুলোই পড়েছিল। এখন ঘুরে টুরে এসে এখন বসছি এই সমস্ত ব্লগগুলো এডিট করার জন্য, সেই জন্য এতটা লেট হয়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাইরে থেকে চলে এলে কেন? হুম,
আমি পেশাপতি।
বাথরুমে তো ঘুরতে টুরতে যাবে না নাকি? চা খাবে বসে বসে? ঠান্ডা লাগছে বাইরে? ঠাকুমা বসেছিল বাইরে, পালিয়ে এসছে।
আমার সোনাটা।
ঠাকুমা বাইরে বসেছিল এতক্ষণ, চলে এসছে নাকি চা খাবে। হ্যাঁ ঠান্ডা লাগছে আজকে, ওয়েদারটাও তো ঠান্ডা ঠান্ডা।
দেখলি তুমি খাবে? এটা
হ্যাঁ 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 ও খাবে। যে দেখেছে পাউরুটি দৌড় নাকি বাবা?
হাতে নাও, হাতে নাও,
এখানে তো খেলছিলি, দরজা খোলাখুলি করছিলি। হ্যাঁ খেলবে এসে আবার?
যাও খেলবে, যাও খেলবে, যাও
এবার তুই খেলবি আয়।
যাও খেলবে যাও।
যেই দেখেছে আমি পাউরুটি বাটিটা এনেছি দৌড়ে ছুটে চলে গেছে তার পাপা। মাথাটা ঘষে দাও।
লাগে
খালি দুষ্টুমি না তোর পাপা? হ্যাঁ ওখানে দেখ লাইট জ্বলে গেছে রাস্তায়, কালকে পুজো হবে, লাইট জ্বলে গেছে। লাইট জ্বলে গেছে তো?
মাইক মাইক চলতেছে এক্ষুনি, এই তো মাইক শুরু হলো।
আর মন্দির সাজানো হয়ে গেছে?
না ওরা আসবে এক্ষুনি।
তো আমাদের সন্ধ্যের এখন জল খাওয়ার চলছে, চা আর পাউরুটি। ডাকু ডাকু ভয় দেখাচ্ছে বাবা, ডাকু ভয়, পালে আয় পালে পালে আয়, পালে।
দিদা কাছে যাবে চলো, ঠাম্মি কাছে যাবে চলো।
দিদা নয় ঠাম্মি। তুমি ডাকুর কাছে গেছো? ডাকুর সঙ্গে চলে যাচ্ছে এখন। তোর পাপা এখন আজকাল ওকে আমি ভয় দেখায়, আসলে কিছুতেই তো ভয় পায় না। আর মুখোশটা যেটা এনেছিল সেটা আর আর কিছুতেই ভয় পায় না।
My phone,
তোমার ফোন কোথায়?
my phone charging হয়ে।
আর এই যে কালকে যেহেতু পুজো, ওখানে কি হচ্ছে না হচ্ছে এইসব দেখতে যাচ্ছে এখন মন্দিরের দিকে। মন্দির সাজানো হচ্ছে ওখানে।
তো এই যে এখন সন্ধেবেলা, সন্ধে ঠিক নয়, এখন ওই সাড়ে আটটা মতো বেজে গেছে। বাবাও চলে এসছে অনেকক্ষণই হলো দোকান থেকে, এসে সোনার সঙ্গে খেলা করছে। আর সোনা যে আগের দিন মেলা থেকে যে লেজার লাইটটা এনেছিল ওটাই নিয়েই খেলতিছে এখন। আর ওখানে ওই যে মা বসে বসে মানে আটা মাখিয়ে রুটি বেলতিছে এখন। আর যেহেতু আজকে নিরামিষ আর শিবরাত্রির আগের দিন বৃষ্টিও হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সেই জন্য এই যে আজকে রুটি আর আলুর তরকারি বানানো হবে সেটাই আমি করছিলাম। আর সোনারও আজকে মানে রাতের মেনুতে রুটি রয়েছে, ওই রুটিটা আগেই ভেজে নিয়েছি, ওকে একটু দুধ রুটি আজকে খাইয়ে দেবো। আর এখন আমাদের রুটি ভাজা চলছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর যেহেতু এই ব্লগগুলো অনেক দিনই হয়ে গেছে, মানে শিবরাত্রিটা অনেক দিনই হয়ে গেছে, তোমরা প্লিজ একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নিও। আর ভালো থেকো সবাই, গুড নাইট সবাইকে।